হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো মঙ্গলবার আজকে সকাল সাতটা বাজে। বাইরে এখানে কিছু পায়রা আছে, পায়রার দের জন্য একটু মুড়ি দিচ্ছিলাম। তো যাই হোক, সকালবেলা আজকে রোদ নেই, খুব সুন্দর একটা ওয়েদার। চা খেয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে চলে গেলাম ফুল আনতে। আজকে রোদ নেই, খুব সুন্দর ওয়েদারটা, সুন্দর একটু হাওয়াও আছে, রোদ আছে হালকা হালকা। তারপরে পুজোটা সেরে নিলাম। সবার আগে পুজো সেরে নিলে ব্যাস কাজ কমপ্লিট। তো দেখো সকাল সোয়া আটটা বাজে এখন। তো ছাতু দিয়ে দিলাম, ছাতু গুড় আর লেবু, একটা লেবু দিয়ে তুর্যর জন্য রেডি করে দিলাম। আর এটা হচ্ছে পুচকুকে সকালবেলা প্রথমে আগে দুধ খাওয়াই। তো যেহেতু দুই ঘন্টা পর পর ওদেরকে খেতে দিই, তো সকালের এটা ফার্স্ট খাবারটা ছিল। তো খাবারটা দিয়ে সকাল সকাল আগে যেহেতু আমি রান্না করে নিই, তো রান্নাটা শুরু করে দিলাম। মূলো শাকটাকে ভালো মতো ধুয়ে কেটে নুন মাখিয়ে জলটা ফেলে দিলাম। তারপরে বেগুনটা ভেজে নুন হলুদ দিয়ে শাকটা দিয়ে এবার খুব ভালোভাবে ভেজে নেব। একটুখানি নুন দিয়েছি, কারণ নুন জলটা ফেলে দেওয়ার পরে মানে একটু আলনি মতো লাগে, তাই জন্য একটু নুন দিয়েছিলাম। আর এদিকে দেখো মিক্স ভেজ হবে একটা, সব সবজি দিয়েছি। আর এই মিক্স ভেজে যেহেতু বড়ি দিয়ে করছি, বড়ি কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তো এখানে এই সবজিতে মূলোটা মাস্ট, মূলো দিতেই হবে, মূলো ছাড়া এটা ভালো লাগে না। তো দেখো ফোড়নটা ভালোভাবে দিয়ে এই তো সবজিটা থেকে অনেকটা জল বেরিয়েছিল, কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম দশ মিনিট মতো। তো অনেকটা সবজিটা মজে এসেছে। তো কিছুটা জল এবার জল শুকিয়ে সবজিটা একটু কষানো করে নেব। একটু কষিয়ে নিলাম, বাস এবার একটুখানি জল দিয়ে দেবো। তো সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, জল বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়েছি আর স্বাদ মতো একটুখানি চিনি দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মায়ের রেসিপির আলুর দম। এই রেসিপিটা তোমরা আমার চ্যানেলে পুরোপুরি পেয়ে যাবে, খুব টেস্টি একটা ডিলিশিয়াস রেসিপি। তো আজ মাছ মাংস ডিম কোনো কিছুই হচ্ছে না, কিন্তু এই রেসিপিটা যদি থাকে খাবারে খুব ভালো মতো লাঞ্চ কমপ্লিট করা যায়। তো দেখো ভাত মিক্স ভেজ বড়ি দিয়ে, আর সাথে আছে মূলো শাক, আর এটা হলো আলুর দম। তো আজ দুপুরের এই রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম দুটো রেসিপি। আর ওই রেসিপিটি আমার চ্যানেলে পেয়েই যাবে, আমি তো বলে দিলাম তোমাদের, দেখে নিও। আর এই যে সূর্যকে খেতে দিয়ে দিলাম। এখন পাঁচটা বাজে, একটুখানি পার্লারে এসেছিলাম, হেয়ার কাটিং করানোর ছিল। অনেক দিন থেকে আসতে চাচ্ছি, সময় হয়ে ওঠে না, সময় হয়তো কোনো বার মতো হয় না। তো সন্ধ্যাবেলা এসে চা করে নিলাম, সাথে রাতের খাবারটাও মিক্স ভেজ করেছি আর রুটি, আর আলুর দম আছে দুপুরে, ব্যাস এই দিয়েই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you so much.